গাড়িটা লোড হচ্ছে তিনশো আশি বস্তার আর মালটা যাবে শুরুতেই বলেছি দরগা মহল্লা শাহজালাল গেটে আসসালাম আলাইকুম আহমতুল্লাহ প্রিয় গামারি ভাইরা আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা আগরু ফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আজকের আমাদের গাড়ির গন্তব্যস্থল হল শাহজালাল মাজার গেট সিলেট দরগা মহল্লা সিলেট শাহজালাল ফিড অ্যান্ড সাইলেস এর স্বত্বাধিকারী হলেন আমাদের রুবেল কোরাইশি ভাই এই রুবেল কোরাইশি ভাই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন সম্মানিত ডিলার তার কাছ থেকে আপনারা যারা এই খাদ্যটা সংগ্রহ করতে চান আপনারা যে কোনো দিন যে কোনো সময় এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মাল নিতে পারেন শাহজালাল মাজার গেট সিলেট থেকে আমরা একটু করে সে ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই যে ওয়ান সেভেন ফোর ফাইভ নাইন ডাবল সেভেন এইট থ্রি এইট এইটা হলো আমাদের শাহজালাল মাজার গেট দরগা মোহল্লার রুবেল কোরশি ভাইয়ের মোবাইল নাম্বার সিলেট অঞ্চলের ভাইরা যারা আশেপাশে আছেন চাইলে যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করে আপনার পশুকে খাওয়াতে পারেন এখন একটু আমরা আসবো যেই মৃত্তিকায়োগ্রোফির থেকে যে গাড়িগুলো নিয়মিত ছেড়ে যায় বিভিন্ন গন্তব্যে আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাই এর মূল উদ্দেশ্য হলো। আপনাদের কাছে এই অনলাইন জগতে যে অনেক প্রতারণা এবং অনেক লুকোচুরির যে খেলা চলে সেই খেলার মধ্যেও কিন্তু বাংলাদেশের অনেক সুনামধন্য প্রতিষ্ঠান আছে লোক আছে যারা কিনা এই অনলাইনে বিজনেস করে আসছেন দীর্ঘদিন যাবৎ সেখানে কিন্তু প্রতারণার আশ্রয় নেওয়ার কথা আমরা শুনি না বললেই চলে আবার আছেও কারণ অনেকেই প্রতারিত হয়েছেন ইতিমধ্যে সেটাও আমাদের কাছে আসে কথা তো সেই জন্যই আমরা মূলত আপনাদেরকে এগুলো দেখাই যে দেখেন আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মালগুলো সংগ্রহ করেন তাদের মালগুলো আমরা কতটা যত্ন সহকারে এবং দ্রুততার সাথে আপনাদেরকে পৌঁছে দিচ্ছি সেই বিষয়গুলো তুলে ধরবার জন্যই কিন্তু আপনাদের কাছে নিয়মিতভাবে আসা আপনাদের আস্থাটা যেন আমাদের প্রতি থাকে তো সেটাই আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরি তো এই কথাগুলো যখন বলছিলাম তখন এই গাড়িটা লোড হচ্ছে তিনশো আশি বস্তার আর মালটা যাবে শুরুতেই বলেছি দরগা মহল্লা সিলেট শাহজালাল মাজার গেটে তা আমরা যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাদ্যটা কথা বারবার আপনাদেরকে বলি যে এখানে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করা এই খাদ্যটার গুণগত মানের দিক থেকে অনেক ভালো দেখতে ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নম্বর চলে গেল তৃতীয়তে আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল এস টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশান করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু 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 মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস তো এইটা সার জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্ভি

এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় অনেক দিন ইউজ করা ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিশিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরের বসে যেটা এখন দেখতে পাচ্ছি সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নাম্বার সয়াবিনের বুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুইটা গ্রেড হয় হয় দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আপনারা নিশ্চয়ই যারা এই খাবারগুলো আপনাদের পশুকে খাওয়াচ্ছেন তারা তো ভালো বুঝেন আর যারা খাওয়াচ্ছেন না বা অন্য খাবার খাওয়াচ্ছেন সেই ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আপনারা একটু দেখেন খাদ্যটার গুণগত মানটা একটু যাচাই বাছাই করেন যাচাই বাছাই করে আপনার কাছে ভালো লাগলে আপনি খাওয়াবেন না লাগলে না খাওয়াবেন কারণ সেটি আপনার ব্যক্তিগত বিষয় তো এই কথাগুলো বলতে বলতেই আমরা আজকের ভিডিওটা শেষ করব তার আগেই একটু আপনাদেরকে বলে দেব যারা ডিলারশিপ নিতে চান তারাও এখানে মৃত্তিকা ফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যারা খামারে হিসেবে হিসাবে নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন অনলাইনে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আর এছাড়াও আপনাদের জন্য আরও একটা সুযোগ আছে সেটা হলো বাংলাদেশে যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা আপনারা যারা অনলাইনে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য স্বল্প পরিসরে নেওয়ার ব্যবস্থা আছে বেশি পরিসরে নেওয়ার ব্যবস্থা আছে তো সেখানে হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ প্রতি বস্তা একশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন এই সুন্দর মিক্সার ভুসি জাতীয় গো খাদ্যটা আমরা একটু করে ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদের বলে দেই জিরো ওয়ান সেভেন ফোর ফাইভ নাইন ডাবল সেভেন এইট থ্রি এইট ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ